বন্দে ভারতে বৃষ্টি? না না, ছাদ ফুটো হয়ে বৃষ্টি নামেনি। তবে যা পরিস্থিতি তাকে বৃষ্টি বললেই বা খুব ভুল হবে কি? গ্যাটের কড়ি খরচ করে যাত্রীরা ট্রেনে উঠবেন, তাও আবার যে সে ট্রেন নয়, একেবারে Vande Bharat semi high speed. সেই ট্রেনে আরামদায়ক সফর করবেন যাত্রীরা, এটাই তো কাম্য। এবার সেই ট্রেনের ছাদ থেকে যদি সিটে বসা যাত্রীদের গায়ে ছ্যাড়ছ্যাড় করে জল পড়ে, তাহলে যাত্রীদের মধ্যে অসন্তোষ তৈরি হওয়াটা তো ভুলের কিছু নয়। তেমনই ছবি ধরা পড়ল এবার। বন্দে ভারতের মধ্যেই ছাতা খুলে বসে পড়েছেন একাধিক যাত্রী। কিন্তু কেন এমন হলো? জানা যাচ্ছে, এসি বিকল হয়ে যাওয়াতেই নাকি এই বিপত্তির সূত্রপাত। জল পড়তে শুরু করে একেবারে ট্রেনের ভিতরে বসে থাকা যাত্রীদের মাথায়। বন্দে ভারত নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা তৈরি হয়েছে যেদিন প্রধানমন্ত্রী নিজে একের পর এক বন্দে ভারতের উদ্বোধন করেছেন। বন্দে ভারত কিছুটা প্রাপ্তবয়স্ক হলেও এখনও যাত্রীদের মধ্যে সেই ট্রেন নিয়ে উন্মাদনা কম নয়। বরং স্টেশনে এসে দাঁড়ালে আর হাতে সময় থাকলে এখনও অনেককেই বন্দে ভারতের সামনে দাঁড়িয়ে সেলফি তুলতে দেখা যায়। এখনও সেই উন্মাদনা মানুষের মধ্যে রয়েছে। কিন্তু বন্দে ভারতের অবস্থা যদি এভাবে দিনে দিনে পড়তে শুরু করে, তাহলে কি আর বন্দে ভারত নিয়ে মানুষের মধ্যে সেই উন্মাদনা স্থায়ী হবে? আগে বন্দে ভারতের মেনু নিয়ে যাত্রীদের মধ্যে অসন্তোষ ধরা পড়েছিল, কিন্তু এবারে যেন একেবারে আলাদা। শটান জল পড়তে শুরু করলো যাত্রীদের মাথায়, আর মাথা বাঁচাতেই ছাতা খুলে বসলেন তারা। শিলিগুড়ি থেকে হাওড়াগামী বন্দে ভারতে এমনই এসি বিভ্রাটের কারণে যাত্রীদের দুর্ভোগ যেন বাড়ল। মালদার পর থেকেই জল পড়া শুরু হয়। সেই সময় টিকিট কালেক্টর বা রেলকর্মীদের ডেকে কোনো লাভ হয়নি। অবশেষে বীরভূম আসতেই যাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন। অগত্যা জল মুছে পরিস্থিতি সামাল দিতে উদ্যত হন রেলকর্মীরা। Business prime news, জীবন হোক অর্থবহ।